চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার দক্ষিণ রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী মোহাম্মদিয়া সড়ক চলাচলের জন্য গুরুত্বপূর্ণ। সড়কটি অবশেষে আধুনিক রূপ পেতে যাচ্ছে। কমলাদিঘি হতে মোহাম্মদিয়া দরবার শরীফ পর্যন্ত রাস্তার কাজ বর্তমানে চলমান রয়েছে। আলমাস ইউনুছ ফাউন্ডেশনের একক অর্থায়নে প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ সড়কটির পূর্ণাঙ্গ সিসি ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, যার মোট ব্যয় কয়েক কোটি টাকা। আলমাস ইউনুছ ফাউন্ডেশন সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে এই গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণের কাজ শুরু করেছে, যা দেশে বিরল দৃষ্টান্ত। কোনো প্রকার সরকারি অনুদান বা সাহায্য ছাড়াই এত বড় একটি উন্নয়ন প্রকল্প হাতে নেওয়ায় এলাকাবাসী কৃতজ্ঞতা ও প্রশংসা জানিয়েছেন ফাউন্ডেশনটির প্রতি। এই সড়কটি নির্মাণে ব্যবহার করা হচ্ছে উন্নত মানের নির্মাণ সামগ্রী, টেকসই ও দীর্ঘস্থায়ী রাস্তা নির্মাণের লক্ষ্যে উন্নত মানের সিমেন্ট, রড ও ঢালাই প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। কাজের প্রতিটি ধাপ নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে সম্পন্ন হচ্ছে, যাতে নির্মাণ কাজে কোনো প্রকার ত্রুটি না থাকে। শুধু অবকাঠামো উন্নয়ন নয়, এরই মধ্যে ফাউন্ডেশনটির পক্ষ থেকে কয়েক হাজার পরিবারকে সেমিপাকা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। এই ঘরগুলো শুধু একটি নিরাপদ আশ্রয় নয়, বরং একটি সম্মানজনক জীবনের প্রতীক হয়ে উঠেছে। প্রান্তিক মানুষের জীবনযাত্রায় যে আত্মমর্যাদার অভাব ছিল, সেই শূন্যতা পূরণে এই ঘরগুলো অপরিসীম ভূমিকা রেখেছে। প্রতি বছর পবিত্র রমজান মাসে ফাউন্ডেশনটি ধারাবাহিকভাবে অসহায় ও নিম্ন আয়ের পরিবারগুলোর মাঝে ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ করে থাকে। দুই হাজার পঁচিশ সালেই প্রায় দশ হাজার পরিবারের মাঝে এই সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে, যা একটি বিরল দৃষ্টান্ত। শুধু তাই নয়, ফাউন্ডেশনটি বহু মানুষের হজে যাওয়ার স্বপ্ন পূরণেও অবদান রেখে চলেছে। বিগত কয়েক বছরে শত শত ধর্মপ্রাণ মুসলমানকে সম্পূর্ণ বিনামূল্যে হজে পাঠানোর ব্যবস্থা করেছে আলমাস ইউনুছ ফাউন্ডেশন। এটি শুধু ধর্মীয় দায়িত্ব পালন নয়, বরং সমাজের প্রতি একটি গভীর দায়বদ্ধতার বহিঃপ্রকাশ। এলাকাবাসীর পাশাপাশি সামাজিক সংগঠন আলমাস ইউনুছ ফাউন্ডেশনের এই জনকল্যাণমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন। স্থানীয়রা বলেন, আলমাস ইউনুছ ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠান যদি প্রতিটি এলাকায় এমন অবদান রাখতে পারে, তাহলে দেশের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। এই আয়োজন নিঃসন্দেহে প্রমাণ করে যে একাগ্রতা ও সদিচ্ছা থাকলে ব্যক্তি বা এক সংগঠনের পক্ষেই বড় ধরনের সামাজিক পরিবর্তন আনা সম্ভব। আলমাস ইউনুছ ফাউন্ডেশন যা করছে তা শুধুমাত্র উন্নয়ন কাজ নয়, এটি একটি দৃষ্টিভঙ্গির পরিচায়ক। এটি সমাজের প্রতি দায়বদ্ধতা, মানুষের প্রতি সহানুভূতিশীল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপনকারী একটি সংগঠন। তাদের এই সাহসী জনকল্যাণমুখী পদক্ষেপ নিঃসন্দেহে অনুপ্রেরণা হয়ে থাকবে দেশের অন্যান্য সংগঠনের জন্যও, যেন তারা এগিয়ে আসে জনগণের কল্যাণে, সমাজ পরিবর্তনে আর একটি সুন্দর আগামী নির্মাণে।